আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা শহরউদ্দিন মাঠে মহাসমাবেশ। মহাসমাবেশে লক্ষ লক্ষ মানুষ চলে এসেছে, আবার আসতেও আছে। এখনও দেখেন রাস্তা দিয়ে মানুষ যাইতেছে। আমি এখন অবস্থান করছি ঢাকা শহরউদ্দিনের মেইন গেটের সামনে। আমি দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখনও ভিতরে ঢুকতেছে। দেশের বিভিন্ন জেলা থেকে, থানা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে মানুষ আসছে। আলেম ওলামা থেকে ধরে অনেক মানুষই আসছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই গেটের সামনে লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জমিত আছে, তারা ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আমি জোহরের আগে মাঠের ভিতরে ছিলাম, এখন আমি জোহরের নামাজের সময় আমি বের হইলাম। বের হওয়ার পরে কিন্তু আমি মাঠের ভিতরে ঢুকতে পারতেছি না। আমার সাথী ভাইরা যারা আছে ওনারা কিন্তু মাঠের ভিতরেই ছিলেন, কিন্তু তারপরেও আমি যাইতে পারতেছি না। ফোনে যোগাযোগ করব এরকম কিন্তু মানে ব্যবস্থা হচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এজন্য সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করেন। আমরা আশা করছি আগামী বাংলাদেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামী দেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই কথা রেখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।